নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে শেয়ার করছি গুঁড়ো মশলার রেসিপি। এই মশলাটা যে কোনো তরকারিতে দিলে তরকারির টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। একবার বানিয়ে মাসের পর মাস কিন্তু অনায়াসেই রাখা যেতে পারে। আপনারা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আশা করব আজকের পর্বের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য সবার প্রথম আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি গোটা ধনে, আর তারপর নিয়ে নিচ্ছি 3 থেকে 4টে শুকনো লঙ্কা।
1.5 চা চামচ
এবার নিয়ে নিচ্ছি দারচিনি, সামরি, জিরে, এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর জায়ফল। আর নিয়ে নিচ্ছি গোটা garam masala. তারপর নিয়ে নিচ্ছি 1 চা চামচ গোলমরিচ আর 1.5 চা চামচ গোটা জিরে। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি আর কোনো রকম কোনো মশলা অ্যাড করব না, এই মশলাই কিন্তু আমার হয়ে যাবে। আর এই মশলার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা করবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একদম 4 থেকে 5 মিনিট ধরে একদম লো আঁচে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন প্যানের ডান্ডিটা ধরে একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ধরে মশলাটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা হলে একটা মিক্সারের মধ্যে মশলাগুলোকে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর ঠান্ডা হলে মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখুন একদম জল ছাড়া, মানে জল দিইনি, জল ছাড়া কিন্তু আমি মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা একদম স্মুথ করে আমি মশলাটাকে বেটে নিয়েছি। একদম কিন্তু মিহি করে মশলাটাকে বাটতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, মানে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো আজকের রেসিপি আমাকে কিন্তু কমেন্টে একদমই ভুলবেন না জানাতে।
আপনাদের কাছে কেমন লাগলো
তো রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এবং এই রেসিপি যে কোনো তরকারিতে দিলে তরকারির স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। আপনারা নিরামিষ বলো বা যে কোনো বিরিয়ানি থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে যে কোনো স্ন্যাক্স হিসেবে শুরু করে যা কিছুর সঙ্গে কিন্তু এই মশলাটা কিন্তু দিলে টেস্টটা সম্পূর্ণ আলাদা আসে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ।